রাজ্যের আরও 2 থেকে 3 মন্ত্রী আসতে চলেছে ED র জালে। শাহজাহানের বয়ান নিয়ে বিস্ফোরক দাবি করল ED। আদালতে বিস্ফোরক ED। শুধুই জ্যোতিপ্রিয় মল্লিক নয়, শেখ শাহজাহানের দুর্নীতির টাকা রাজ্যের আরও 2 মন্ত্রীর কাছে গিয়েছে বলে অভিযোগ তোলেন তারা। আদালতে এ বিষয়ে জানিয়েছেন তারা। সূত্রের খবর, ED আদালতে জানিয়েছে, রাজ্য সরকার ও স্থানীয় পঞ্চায়েতের বিভিন্ন কাজের টেন্ডার বেআইনিভাবে পাইয়ে দেওয়া হতো শেখ শাহজাহান ও তাদের অনুগামীদের। এখানেই শেষ নয়, সন্দেশখালির দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসাতেও খাটানো হতো বলে ED সূত্রে খবর। কালো টাকা ঘুরিয়ে অস্ত্র ব্যবসা করা হতো বলেও জানিয়েছে বিশেষ ED আদালতে। শাহজাহানের পরিবার একাধিক বিষয় স্বীকার করে নিয়েছে বলে সূত্রে খবর। ED র আইনজীবীর অভিযোগ, ED র নজরে রয়েছে আরও 2 থেকে 3 মন্ত্রী। তদন্তে উঠে এসেছে, সন্দেশখালিতে জমি দখল করে যে দুর্নীতির টাকা এসেছে তা প্রভাবশালীদের কাছেও গিয়েছে। আর সে কারণেই ED শাহজাহানের জামিনের বিরোধিতা করছেন। কিছুদিন আগে সন্দেশখালি থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া গিয়েছে, এই দিন ED র আইনজীবী আদালতে সে বিষয়েও বলেন। তিনি বলেন, তদন্তের আগেই তারা জানতে পারেন অস্ত্র ব্যবসাতেও টাকা খাটানো হয়েছে। এইবার সন্দেশখালির গ্রাম থেকে অস্ত্র উদ্ধার বিষয়টি আরও জোরালো করল। শাহজাহানের ভাই একজন চিকিৎসকের আশ্রয়ে রয়েছে বলে অভিযোগ তোলেন তারা। তো এই মুহূর্তের বড় খবর, শেখ শাহজাহানের থেকে 2 থেকে 3 জন মন্ত্রীর নাম উঠে এসেছে। পরবর্তীতে ED র হেফাজতে আসতে পারেন তারা।